আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান। প্রতিটি অধ্যায়ের আলাদাভাবে তোমাদের নম্বর বিভাজন বুঝিয়ে দেবো এবং সেই নম্বর বিভাজনে তোমাদের সঙ্গে ওয়ান মার্কসে তোমাদের কটি এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে এবং টু মার্কস এবং থ্রি মার্কসের কোয়েশ্চেন কটি করে থাকবে সেটি তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভৌত বিজ্ঞানের জন্য তোমরা প্রস্তুতি কিভাবে নেবে। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের সকলের চ্যানেল Study For Education-এর বন্ধু হয়ে যেও। প্রথমে আমরা আমাদের সিলেবাসটা দেখে নেব। সেটা তোমাদের বইয়ে যে অধ্যায় রয়েছে সেখানেই তোমাদের যে অধ্যায়গুলি রয়েছে প্রতিটি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। তুমি যে রাইটারের বই পড়ো না কেন, এটা সাঁতরা পাবলিকেশনের বই, তোমার কাছে ছায়ার বই থাকলেও তোমার সিলেবাস কিন্তু একই। প্রথমে আমরা আলাদাভাবে দেখে নিই কোন অধ্যায় কত নম্বর রয়েছে। আমাদের চ্যাপ্টার ওয়ান, এটা তোমরা লিখেও নিতে পারো। প্রথম অধ্যায় চ্যাপ্টার ওয়ান, যেটা পরিবেশের জন্য ভাবনা, চ্যাপ্টার ওয়ানে তোমাদের রয়েছে মোট ফাইভ মার্কস, পাঁচ নম্বর। এবং সেই ফাইভ মার্কসের মধ্যে এমসিকিউ একটা থাকবে, এসএকিউ থাকবে দুটি। এসএকিউ মানে তোমাদের প্রশ্নমান একের প্রশ্ন, প্রশ্নমান দুয়ের প্রশ্ন থাকবে একটি। থ্রি মার্কসে কোনো কোয়েশ্চেন থাকবে না। এবং আমাদের চ্যাপ্টার ওয়ানে থাকছে মোট ফাইভ মার্কস, পাঁচ নম্বর, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনাতে রয়েছে পাঁচ নম্বর। দ্বিতীয় অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ গ্যাসের আচরণ, সেখানে রয়েছে মোট আট নাম্বার। সেই আট নম্বরের মধ্যে আমাদের কি ধরনের প্রশ্ন থাকবে? এমসিকিউ একটি, এসএকিউ দুটি, টু মার্কসের প্রশ্ন একটি এবং প্রশ্নমান তিনের প্রশ্ন একটি থাকবে। এইভাবে আমাদের দ্বিতীয় অধ্যায় হলো গ্যাসের আচরণ। এরপরে রাসায়নিক গণনা তৃতীয় অধ্যায়ে চার নম্বর আছে, সেখানে আমাদের এমসিকিউ একটা এবং প্রশ্নমান তিনের প্রশ্ন একটি, এইভাবে ফোর মার্কস থাকছে। চতুর্থ অধ্যায় তাপের ঘটনা সমূহ, চতুর্থ অধ্যায় থাকছে আমাদের মোট পাঁচ নম্বর। পাঁচ নম্বরের মধ্যে এসএ কিউ থাকবে একটি, এমসিকিউ একটি, প্রশ্নমান তিনের প্রশ্ন একটি, মোট ফাইভ মার্কস। অধ্যায় আলো, চ্যাপ্টার ফাইভ, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ আলো থেকে মোট বারো নম্বর থাকছে। তার ভাগটা জেনে নিই, এমসিকিউ দুটি, এসএকিউ দুটি, টু মার্কসের কোয়েশ্চেন একটি এবং প্রশ্নমান তিন, থ্রি মার্কসের কোয়েশ্চেন তোমাদের দুটি উত্তর লিখতে হবে। এবং একই ভাগ রয়েছে চলতড়িতে, এবং চ্যাপ্টার সিক্স চলতড়িতেও আমাদের রয়েছে মোট বারো নাম্বার। সেই বারো নম্বরের মধ্যে তোমাদের চ্যাপ্টার ফাইভের মতন একই এমসিকিউ থাকবে দুটি এবং দুটি উত্তরই করতে হবে, এসএকিউ এর দুটি, টু মার্কসের কোয়েশ্চেন একটি, প্রশ্নমান তিনের উত্তর তোমাদের দুটি করতে হবে। এরপরে চলে আসি সাত নম্বর অধ্যায় পরমাণু নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াসে তোমাদের মোট পাঁচ নম্বর থাকছে, এমসিকিউ একটি, এসএকিউ একটি এবং থ্রি মার্কসের প্রশ্ন একটি। এরপরে চলে যাই আমাদের অষ্টম অধ্যায় পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এইটা আমাদের কেমিস্ট্রি অর্থাৎ রসায়নের অন্তর্ভুক্ত। এর মধ্যে আট দশমিক এক এইট পয়েন্ট ওয়ান পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা, সেখানে রয়েছে মোট ছ নাম্বার। এমসিকিউ একটি, এসএকিউ দুটি এবং থ্রি মার্কসের কোয়েশ্চেন একটি। এরপরে তোমাদের এইট পয়েন্ট টু আয়নীয় ও সমযোজী বন্ধন, সেখানে তোমাদের এমসিকিউ একটা, এসএকিউ একটা এবং প্রশ্নমান দুই, টু মার্কসের কোয়েশ্চেন দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এভাবে মোট ছ নম্বর থাকছে। এইট পয়েন্ট থ্রি তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, সেখানে তোমাদের থাকছে মোট ছ নাম্বার। সেখানে এমসিকিউ একটি, এসএকিউ দুটি এবং প্রশ্নমান তিনের প্রশ্ন একটি। এরপরে এইট পয়েন্ট ফোর তোমাদের থাকছে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এইট পয়েন্ট ফোরে তোমাদের থাকছে মোট আট নাম্বার। এই এইট মার্কসের মধ্যে এমসিকিউ একটা, এসএকিউ দুটি, টু মার্কসের কোয়েশ্চেন একটা এবং থ্রি মার্কসের কোয়েশ্চেন একটি উত্তর করতে হবে। এরপরে থাকছে এইট পয়েন্ট ফাইভ ধাতুবিদ্যা। ধাতুবিদ্যাতেও আমাদের রয়েছে ফাইভ মার্কস, পাঁচ নম্বর, এমসিকিউ একটা, এসএকিউ দুই এবং টু মার্কসের কোয়েশ্চেন একটি। এরপরে এইট পয়েন্ট সিক্স হলো জৈব রসায়ন। জৈব রসায়নে আমাদের আছে মোট আট নম্বর। এইট মার্কসের মধ্যে এমসিকিউ একটি, এসএকিউ দুটি, টু মার্কসের কোয়েশ্চেন একটি এবং থ্রি মার্কসের কোয়েশ্চেন একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। এইভাবে তোমাদের নব্বই নম্বরের যে লিখিত পরীক্ষা তার নম্বর বিভাজন।